আসসালামু আলাইকুম, welcome to Cox's Bazar.
পানিগুলো নীল, চোখে মারে ঝিল, ঢেউয়ের গর্জনে মানুষের মন যায় ভুলে। আমাদের গর্ব, আমাদের অহংকার, সৌন্দর্যের একটি বড় উপহার, the beauty of Cox's Bazar.
চলে আসলাম কক্সবাজার। আমি এখন একটু পাগলামি করব, দেখতেছেন লাফালাফি বেঙ্গালাফ। তো এরকম পাগলামির মাঝে কাটিয়ে দিয়েছিলাম তিনটা দিন। প্রথমত আমরা আমাদের মানিকগঞ্জ থেকে, আমাদের জান্না গ্রাম থেকে একটি বাস নিয়ে আমরা দু হাজার সতেরো সালে জুন মাসে রওনা দিই কক্সবাজারের উদ্দেশ্যে। সাতই জুন ছিল কক্সবাজারের দিন। তার আগে আমরা বান্দরবন ছিলাম একদিন, বান্দরবন ঘোরাফেরা শেষ করে তারপরের দিন আমরা কক্সবাজার রাত নয়টার দিকে পৌঁছাই। তো পৌঁছে নিয়ে আমরা একটা রুম নেই, রুম নিয়ে নিয়ে ওই রুমে থাকি। তো ভোর হবার শুরুতেই আমরা চলে যাই সাগর পাড়ে। সাগর পাড়ে গিয়ে গোসল করি বা আদার্স অনেক মজা এনজয় করে। আসলে ভিডিওগুলো গুলো আমি রিমুভ করে দিছি, কারণ পাগলামি তো আর আপনাদের মাঝে তুলে ধরা যায় না। এই যে দেখতেছেন সাগর, তারপর ওই যে একটু একটু দৌড়াদৌড়ি করতেছি। আমার ক্যামেরাম্যান ছিল আমাদের বন্ধু আনোয়ার, আমাদের এই গ্রামের। তো সাগর যেন এতটা সুন্দর, মানে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখতেছেন আসলে মোবাইলের ক্যামেরা হয়তো বা এরকম ভালো কিছু দেখা যাচ্ছে না যদি সরাসরি দেখতে না পারেন, কারণ best of the best Cox's Bazar মানে কক্সবাজারের মতনই একদম। এত সুন্দর দেশ, এত সুন্দর সাগর, মানে কি বলবো, আমাদের দেশ এত সুন্দর সেটা আমরা কিন্তু সবাই জানি না। আমরা বলি শুধু সিঙ্গাপুর, আদার্স অন্যান্য কান্ট্রির কথা বলি। আসলে আমাদের বাংলাদেশই কত না সুন্দর, কত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে ঘোরাফেরা করার জন্য, ভ্রমণ করার জন্য। তার মধ্যে বিখ্যাত একটা কক্সবাজার। কক্সবাজার আসলে এটা আপনাদের বলে শেষ করতে পারবো না বা বলেও বোঝাতে পারবো না। আপনারা দেখতেছেন বা অনেকেই গেছেন, অনেকে যান নাই। তো যারা যান নাই তারা আশা করি যাবেন, গেলে বাদে আপনাদের মন যদি খারাপ হয়ে থাকে তাহলে মনটাও ভালো হয়ে যাবে। কক্সবাজার নিয়ে মানে কী বলবো, কিছু বলতে পারতেছি না, কারণ সাগর প্রিয় মানুষগুলো একদম তারাই বুঝতে পারে। আমি দুষ্টুমি করতে এখন ছবি তুলতে চাইছিলাম, কিন্তু ছবি তোলা কোনোভাবে পসিবল হইতেছিল না, কারণ এত বড় বড় ঢেউ, চার থেকে পাঁচ ফুট বড় বড় ঢেউ হয়ে যায়। হয়তো বা এখন এরকম বোঝা যেতেছে না, সবসময় তো আর একরকম থাকে না পানির পরিস্থিতি। তারপর দেখতেছেন আমার ঘোরায় নিয়ে যেতেছে, আসলে উপর দিয়ে পানি ঠেলতেছে, নিচ দিয়ে পানিতে টানতেছে। মাঝে মধ্যে আপনারা শোনেন যে কক্সবাজারে মানুষ হারাই গেছে, নানা ধরনের সমস্যা এরকম শুনে থাকেন। তো এটাই হচ্ছে মূল কারণ, উপর দিয়ে পানিতে ঠেলে নিচ দিয়ে পানিতে টানে, তো নিচে যদি কেউ পড়ে একদম সে হারাই যায়। এটাই হচ্ছে কক্সবাজার। দেখতেছেন কত বড় বিশাল ঢেউ। তো এখন আমি ছবি তোলার জন্য কিছু পোস্ট নিতেছিলাম, আমাদের ক্যামেরাম্যান আনোয়ার তো এই ছবি তোলার জন্য চেষ্টা করতেছিল। তো এইভাবে চলে গেছিলো আমাদের কক্সবাজার।
ছবি তুলবো, দুষ্টুমি করবো। আসলে তিন দিন পানিতে ছিলাম, ও একদম তিতা হয়ে গেছিলো। তো এখানে গিয়ে শুটকি দেওয়া মানে খাওয়া দাওয়া করা কি টেস্ট। বাসায় আসার পথে শুটকি নিয়ে আসছিলাম, লটকা শুটকি, তো আর অনেক কিছু নিয়ে আসলাম, আচার, শামুকের ঝাড়, অনেক কিছু নিয়ে আসা হয়েছিল। তো ওই দেখতেছেন ব্যাঙ্গে একটা লাফ দিলাম জায়েদ খানের মতন, খেয়ে কইতাম। তো এখানে কম্বল আনছিলাম আমি, আর অনেক কিছু আনছিলাম। প্রায় দু হাজার সতেরো সালে আমি তেইশ হাজার টাকা খরচ করছিলাম ওইখান থেকে। বাসার জন্য অনেক কিছু আনছিলাম, ওইখানে তেমন খরচ হয় নাই। তখন রুম ভাড়া ছিল ছয়শো টাকা, তিন দিন থেকে এখানে ছয়শো টাকা দিছিলাম। এখন হয়তো অনেক টাকা লাগে, বাট এবার ঈদেও যাওয়ার কথা ছিল দু হাজার চব্বিশ সালের রমজান মাসের ঈদ, বাট যাইতে পারলাম না ফ্যামিলিগত সমস্যার কারণে। এখন আপনাদের একটু সাগরের শব্দ শোনায়, কীরকম শব্দ ছিল পানির বিপদ সংকেত সময় তো দিয়ে আসি। তো ওই যে দেখতেছেন, এখন দেখতেছেন এখন শত শত মানুষ। এটা হলো আমি যখন কক্সবাজার থেকে চলে আসি তার আগ মুহূর্ত, দুপুরবেলায় সময়টা সময়টা ছিল বিপদ সংকেত। এটাই হচ্ছে কক্সবাজার, দেখতেছেন ঢেউগুলা কী অবস্থা। আর তখন ভালো ফোন ছিল না, কারণ সেই জন্য এরকমভাবে ভিডিও করা যায় না। তো যদি এখনকার মতন ভালো ফোন থাকতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে কতটা সুন্দর না দেখা যেত। দেখতেছেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এটা লোকেশনটা ছিল লাবণী পয়েন্ট। তো আসার আগ মুহূর্তে সাড়ে বারোটার দিক দেওয়া হবে আর কি আনুমানিক। তো আমরা যখন এখান থেকে রওনা দেবো তখনই এই ভিডিও ফুটেজটা আমি করছিলাম, কারণ এখান থেকে কিছু কিনে আনার সময় আচার বা আদার্স অন্যান্য জিনিস কিনে আনার সময় ভিডিওটা আমি করছিলাম আর কি। তো এরকম অনেক ভিডিও আছে, অনেক ই করছিলাম। আর সময়টা ছিল বিপদ সংকেত, সেই জন্য সব মানুষ পাড়ায় এনে দিছে, ভিড় জমে গেছে। দেখতেছেন লাল নিশান উঠতেছে। তো এটা হচ্ছে কক্সবাজার লাবণী পয়েন্ট। দেখতেছেন ঢেউগুলো কত বড় বড় ঢেউগুলো আমার পায়ের নিচেও চলে আসছিল। এত সকালে যখন গোসল করলাম তখন দেখেছি সাগরের মাঝখানে ওইদিকে পর্যন্ত ই ছিল, পানি ছিল, অনেক দূর ছিল। কিন্তু এখন দেখেন কত কাছে এসে পড়ছে। আসলে সাগরের দিক কখন কোন সময় পরিবর্তন হয়ে বলে দেখছেন তো মানুষগুলো কীভাবে ভাসায় নিয়ে আসতেছে, কত বড় বড়। আসলে এই সময়টা আপনারা সাগর নামবেন না, কারণ বিপদ সংকেত। আর এখানে স্পুন বোট ঢেউয়ের উপরে চালানো যেন কতটা মজা, আমি চালাইছিলাম। তো তখন তিনশো টাকা লাগছিল আর কি, হয়তো বা দুই তিন মিনিট ঘুরছিলাম। তো দুই তিন মিনিট অনেক দূর ঘুরতে পারছিলাম, অনেক জায়গা নিয়ে গেছিলো, সাগরের দিকেও নিয়ে যায় মাথা মাঝখানের দিকে। তো দেখতেছেন কত দূর চলে আসছে পানি। বেস্ট সময় ছিল, আসলে খুব মিস করি এই দিনগুলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।